আমার মতো যেন দুনিয়া তার কারো না হয়। আমার শিশু বাচ্চা আমার এতটুকু।
আমার ষোলো বছর সাত মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করছে তার আমি বিচার চাই। এই মেয়েটা শুধু ছিল ওখানে হোটেলে, সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি।
আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে, তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও। ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো।
তারা হঠাৎ করে আমাকে একদিন ফোন করে বলে যে দেখো ইমরান দা, শফিক আমার জীবন থেকে এখন দূরে সরে যাচ্ছে, আর আমিও সমাজে এখন মুখ দেখাতে পারছি।
জনপ্রিয় নায়ক শফিককে ধরে নিয়ে গেল পুলিশ, তার কারণ কি সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। হ্যাঁ, শফিক একটা মেয়েকে বিয়ে করেছে, তার নাম তারা। তারার বয়স ষোলো থেকে সতেরো বছর আর শফিকের বয়সও সতেরো বছর। তারার সঙ্গে শফিকের প্রেম করে বিয়ে হয়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন শফিকের মায়ের আহাজারি। আহা, কি কষ্ট ছেলের জন্য, সত্যি প্রত্যেকটা মায়ের এরকমই কষ্ট হবে। ভিউয়ার্স, আপনারা হয়তো ভাববেন যে শফিক খুব অন্যায় কাজ করেছে। হ্যাঁ, ভিডিওটা ওইভাবে করা শফিকের ঠিক হয়নি, অন্যায় করেছে, কিন্তু শফিকের একবারেই যে ফাঁসি হওয়ার দরকার এরকমটা না। শফিক নির্দোষ, শফিককে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। শফিককে ফাঁসাচ্ছে তারার বাবা এবং তারার মা, যাতে শফিকের কিছু টাকা হাতিয়ে নেওয়া যায়। ভিউয়ার্স, এটাই হচ্ছে অরিজিনাল কথা। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে ভিডিও বানিয়ে ছাড়ছে, আপনারা বিশ্বাস করবেন না। শফিক শফিকের বয়স বর্তমানে সতেরো বছর, আর একটু হয়তো বুদ্ধি কম হতে পারে, কিন্তু এমনি ব্যবহারটা অতটা খারাপ না শফিকের, মানে সাধারণ গ্রাম এলাকার ছেলে। ভিউয়ার্স, আসল সত্যটা জানতে হলে আপনারা বর্ষার মুখে শুনে নেন কথাটা।
হচ্ছে শফিককে কেন থানায় অ্যারেস্ট করেছে? শফিককে থানায় অ্যারেস্ট করেছে কারণ মানে আমি যতটুকু জানি সেটা ততটা বলছি। আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে শফিকের বিয়ে হয়েছে। বিয়ে ওর বউ এসেছিল আমাদের ওই মানে স্টুডিও ঘরে, আমরা সবাই দেখেছি ওর বউকে। ওর বোন নাম হচ্ছে তারা। মেয়েটা কিসের জন্য থানায় কেস করেছে সেটাও বলছি। কেসটা করেছে ওদের বিয়ে হয়ে গেছে, তাদের দুজনের মধ্যে ঝামেলা, হয়তো শফিক তারা খেয়ে মানে ওর বউকে পাত্তা দিচ্ছে না, তার জন্য হয়তো ওর নামে কেস টেস করেছে। আমি সঠিক তো জানি না, আমি তো চলে এসেছি এই এক মাস মতো হলো, মানে আমি যতটা শুনেছি সে ততটাই বলছি আপনাদের। হ্যাঁ, আর একটা কথা শুনলাম নিউজে, নিউজে শুনতে পাচ্ছি যে শফিক নাকি ধর্ষণ করেছে, সেই সেই জন্য মানে কেসটা করেছে, তার জন্য শফিককে জেলে ধরে নিয়ে গেছে। তো মানে আমার তো শফিক অনেক ভালো বন্ধু, আমরা তো একসঙ্গে কাজ করেছি, আমি জানি ও কেমন ছেলে। তখন আমি ছোট ছিলাম, এক বছর মানে আমি ওখানে পল্লীগ্রামে এক বছর করেছি, তখন তো ছোট ছিল, আমিও ছোট ছিলাম। তখন আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে করতাম, কোনো ব্যাপারই ছিল না। তো ফ্রেন্ডস, আপনারা তো বুঝতেই পারছেন এখন যা যুগের মানে আবহাওয়া, মানে সবাই এখন মানে মানুষের কালে করে প্রেম টেম সব হয়ে যাচ্ছে।
হয়তো ওরও হয়েছিল। তো আমি এইটুকুই জানি, আর কিছু জানি না। আর জানলে হয়তো আপনাদেরকে বলবো যদি।
আর অনেকে বলছিলেন যে শফিক হাসপাতালে ভর্তি আছে, এইসব কথা সব মিথ্যে কথা। শফিক কোনো হাসপাতালে ভর্তি নাই। এখন বর্তমানে শফিক পুলিশের হেফাজতে আছে, ওকে এখনও ছাড়া হয়নি। আশা করি অল্প দিনের মধ্যে ওকে ছেড়ে দেবে। শফিক নির্দোষ হিসাবে আশা করি সে প্রমাণিত হবে।